প্রিয় নেতৃবৃন্দ, আপনারা যারা এখানে 30 নং ওয়ার্ড ছাত্র দলের জিয়ার আদর্শিক সৈনিক আছেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। আপনি কেন ছাত্রদল করবেন? আপনি এই জন্য ছাত্রদল করবেন, ছাত্রদলে সন্ত্রাস নাই, ছাত্রদলে চাঁদাবাজ নাই, ছাত্রদলে কোনো মাদক না। প্রিয় নেতৃবৃন্দ, আপনি ছাত্রদল করবেন, ছাত্রদলের অভিভাবক যিনি ছাত্রদলকে প্রতিষ্ঠা করেছেন 1979 সালের 1 জানুয়ারি, এই বাংলাদেশ গণতন্ত্র, ভোটাধিকার এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছাত্রদল প্রতিষ্ঠা করেছে। প্রিয় নেতৃবৃন্দ, আপনি কেন ছাত্রদল করবেন? আপনি ছাত্রদল করবেন সমাজে ইতিবাচক কাজ করার জন্য। আপনি ছাত্রদল করবেন শিক্ষার্থীদের ন্যায্য অধিকার রক্ষার ভূমিকা পালন করার জন্য। আপনি ছাত্রদল করবেন সাধারণ শিক্ষার্থীরা যে কোনো যৌক্তিক আন্দোলন করবে, সেই আন্দোলনে আপনার সমর্থন থাকবে। ঠিক একই ন্যায় এই জুলাই আগস্ট কোটা আন্দোলন ছিল, এই কোটা আন্দোলনের প্রথম থেকে কোটা আন্দোলনে ছাত্রদলের যৌক্তিক আন্দোলন ছিল বিধায় আমাদের BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যে কোটা আন্দোলন যৌক্তিক, তোমরা কোটা আন্দোলনের সাথে একমত পোষণ করো। আমরা সেই প্রথম থেকে কোটা আন্দোলনের সাথে একমত পোষণ করেছি এবং রাজপথে ছিলাম। প্রিয় নেতৃবৃন্দ, যখন এই ফ্যাসিস্ট খুনি হাসিনা এই কোটা আন্দোলনের নির্বিচারে গুলি করে আমাদের শিক্ষার্থী ভাইদেরকে হত্যা করেছে, সেই সময় একমাত্র BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছে এই আন্দোলন কোটা আন্দোলনে আর সীমাবদ্ধ নেই, এই আন্দোলনে এখন এক দফার আন্দোলনে চলে গিয়েছে। আপনারা সবাই এক দফার আন্দোলনের জন্য প্রস্তুত নিন। এক দফা হচ্ছে ফ্যাসিস্ট খুনি হাসিনার বিদায়। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকেই এই খুনি হাসিনার এক দফার আন্দোলনের ঘোষণা এসেছে। প্রিয় নেতৃবৃন্দ, এই আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ওয়ার্ড পর্যায় থেকে ইউনিট পর্যায় থেকে কলেজ, মহানগর প্রত্যেকটা নেতা কর্মী রাজপথে বুকে তাজা রক্ত দিয়ে এই আন্দোলন সফল করেছে। এই আন্দোলন সফল করতে দিয়ে চট্টগ্রামে শহীদ ওয়াসিম আকরাম সহ তার ছাত্রদলের 146 নেতা কর্মী শহীদ হন। আমরা সেই শহীদ নেতা কর্মীদের আত্মার মাগফিরাত কামনা করছি। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা আগামীতে যে কোনো আন্দোলন সংগ্রামে এখন পর্যন্ত আগামীতে যে ভোট হবে সে ভোটের আগ পর্যন্ত একটা গণতান্ত্রিক সরকার বাংলাদেশে নির্বাচিত হওয়া না পর্যন্ত আপনার আন্দোলন শেষ হয় নাই। আপনারা আগামীতে 30 নং ওয়ার্ড ছাত্রদল যে কোনো আন্দোলন সংগ্রামে রাজপথে সর্বোচ্চ ভূমিকা পালন করবে, এই প্রত্যয় ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর পশ্চিম জিন্দাবাদ, মোহাম্মদপুর আদাবর থানা জিন্দাবাদ, 30 নং ওয়ার্ড ছাত্রদল জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমার অভিভাবক বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।